শুরুতে দুবাই, এরপর আবার পাকিস্তানের রাওয়ালপিন্ডি। হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফির কারণে বাংলাদেশকে এবারের আসরে ভ্রমণ করতে হয়েছে ১৯৫৩ কিলোমিটার। না, ভালো না খেলার কারণ হিসেবে ভ্রমণ ক্লান্তির অজুহাত দেওয়ার সুযোগ ছিল না টাইগারদের জন্য। তবে ফাইনালের আগে কিংবা পরে নিউজিল্যান্ড ভ্রমণ ক্লান্তি নিয়ে যদি কথা বলে, তাতেও খুব বেশি অবাক হওয়ার কারণ থাকবে না হয়তো। এক ভারতের জেদে এবারের আসর খেলতে একমাত্র কিউইদেরই ভ্রমণ করতে হয়েছে ৭০৪৮ কিলোমিটার। অথচ পুরো টুর্নামেন্টে কেবল ভারতকেই ১ কিলোমিটারও ভ্রমণ করতে হয়নি। নিরাপত্তার অজুহাতে পাকিস্তানে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে রাজি হয়নি ভারত। শেষ পর্যন্ত তাদের জেদের কারণেই টুর্নামেন্ট হয়েছে হাইব্রিড মডেলে। আসরের শুরু থেকে শেষ পর্যন্ত একই হোটেলে, একই ভেন্যুতে খেলেছে ভারত। তবুও বাড়তি সুবিধা প্রসঙ্গে প্রশ্ন এলেই যেন তেলে বেগুনে জ্বলে উঠেছে দলটা। অথচ রেডিট পেজ আর ক্রিকেটের এক প্রতিবেদনে উঠে এসেছে এক ভারত ছাড়া বাকি দলগুলোকে কতখানি ভ্রমণ ঝক্কি পোহাতে হয়েছে। এবারের টুর্নামেন্টে এখন পর্যন্ত সবচেয়ে বেশি ভ্রমণ করতে হয়েছে ফাইনালিস্ট নিউজিল্যান্ডকে। গ্রুপ পর্বের ৩ ম্যাচ খেলতে তাদের অবস্থান করতে হয়েছে মোট ৩ ভেন্যু করাচি, রাওয়ালপিন্ডি এবং দুবাইয়ে। সেমিফাইনালের ম্যাচ খেলতে তারা আবার গেছে লাহোরে, ফের ফাইনাল খেলতে হচ্ছে দুবাইয়ে। তাতেই সবচেয়ে বেশি ৭০৪৮ কিলোমিটার ভ্রমণ করতে হয়েছে তাদের। নিউজিল্যান্ডের পর দ্বিতীয় সর্বোচ্চ ভ্রমণ ঝক্কি পোহাতে হয়েছে সেমিফাইনাল থেকে বিদায় নেয়া সাউথ আফ্রিকাকে। তাদের ভ্রমণ করতে হয়েছে মোট ৩২৮৬ কিলোমিটার। স্বাগতিক হয়েও তৃতীয় সর্বোচ্চ ৩১৩৩ কিলোমিটার ভ্রমণ করতে হয়েছে পাকিস্তানকে। ভারতের বিপক্ষে ম্যাচ খেলতে তাদেরও দুবাইয়ে যেতে হয়েছিল। সেমিফাইনালে দুবাইয়ে খেলা অস্ট্রেলিয়াকে ভ্রমণ করতে হয়েছিল ২৫০৯ কিলোমিটার। অল্প সময়ের মধ্যে এক কন্ডিশন থেকে অন্য কন্ডিশনে গিয়ে খেলা বেশ কঠিনই ছিল এবারে তুলনামূলক তরুণদের নিয়ে দল গড়া অজিদের। অস্ট্রেলিয়ার পর গ্রুপ পর্বের প্রথম ম্যাচ দুবাই এবং পরের দুই ম্যাচ রাওয়ালপিন্ডিতে খেলা বাংলাদেশ এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভ্রমণ করেছে মোট ১৯৫৩ কিলোমিটার। টাইগারদের পর আফগানিস্তানকে ঝক্কি পোহাতে হয়েছে ১০২০ কিলোমিটারের। এক ম্যাচও না জেতা ইংল্যান্ড ভ্রমণ করেছে আফগানদের সমান পথ। টুর্নামেন্টে সবচেয়ে রাজার হালে থেকেছে ভারত, যারা কিনা ১ কিলোমিটারও ভ্রমণ করেনি। অথচ তাদের বাড়তি সুবিধা পাওয়া নিয়ে প্রশ্ন করাটাই যেন ছিল অপরাধের শামিল। এবারের টুর্নামেন্টে এমন দুই দল ফাইনাল খেলছে যাদের মধ্যে এক দলের কোনো ক্লান্তি থাকার কথা না, অন্য দলটা একেবারে ভ্রমণ ক্লান্তিতে জর্জরিত। Tanzim Oishi, BDCricTime.